কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন, এখানে যারা উপস্থিত আছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মানববন্ধন প্রমাণ করে বেলাববাসী আর ঘুমিয়ে নেই। বেলাববাসী তার অধিকার আদায়ের জন্য সোচ্চার। বেলাববাসী মনোহরদীর গোলামিতে আর আটকে নেই। আজ আমরা বেলাব উপজেলা গঠন হওয়ার পর থেকে, সংসদীয় আসন হওয়ার পর থেকে আমরা দেখে আসছি যে বেলাবতে মনোহরদী তারা শাসন করে আসছে। বেলাবতে কোনো ভালো কোনো শিক্ষা ব্যবস্থা নেই, স্বাস্থ্য ব্যবস্থা নেই, এমনকি বৈদ্যুতিক একটা সাবস্টেশন এখন পর্যন্ত তৈরি করা হয়নি। এটি আমাদের বেলাববাসীর জনগণ এর জন্য সবার প্রথমে দায়ী। বেলাবতে যোগ্য নেতৃত্ব থাকার পরেও তারা নিজের পরিচয়ে তারা রাজনীতি করতে পারছে না, তারা অন্যের পরিচয়ে তারা রাজনীতিতে আসতে যাচ্ছে। আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, বেলাবকে নেতৃত্ব দিন, বেলাবরের স্বার্থে এগিয়ে আসুন, বেলাবরের জন্য কাজ করুন এবং বেলাবকে একটি স্বতন্ত্র সংসদীয় আসন গড়ে তোলার জন্য একসাথে সকলে কাজ করুন। ধন্যবাদ।
ধন্যবাদ। বেলাব উপজেলাবাসীর প্রাণের দাবি, আমাদের উচ্চকণ্ঠ সবার একটাই কথা, আমরা আর তাবেদারি করব না, আর।